চুপ থাকার অভ্যাস করে সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করে আমাদের একজন বরেন মোস্তাস তিনি বলেন যে মোতাকাল্লিম হওয়ার যে সায়স এটা এটা একটা হৃদয়ের কলমের একটা রোগ মোতাকাল্লিম হওয়ার যে মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের না তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাদের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরো ডেঞ্জারাস সেটা হচ্ছে রিসিক হালাল হতে হবে এই জায়গায় সবাই একটু ফিকির করে দেখেন একটু আপনারা আপনাদের রিজিকগুলোকে দেখেন যে কতজন রিজিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু খালি তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়ে হবেন সার কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললেই আপনারা আমাদেরকে অনেক অ্যাক্টিক্যাল ঠিক আছে দেখেন জালেম জনুম করলো মাজরুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো মাজরুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মজলুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইট দিয়েছে মাজরুম কি দুইটা মাইক দেয় নাই জালেমদের অনেকে যখন মাজরুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো

তারা ছিল মাস দেয়ালে দেয়ালের গেছে তখন তারা কিন্তু হাতে কিছু না কিছু তো উঠিয়েছিল নাকি ওটাই নাই উঠিয়ে তারা একটা প্রতিবাদের ভাষা আমাদেরকে দেখিয়েছে এইভাবে প্রতিবাদ করতে হয় ওই প্রতিবাদটার পরে আপনারা কি এখন বলবেন যে ছাত্র জনতার মধ্যে কেউ জুলুক করেছে ছাত্র জনতা জঙ্গি ছাত্র জনতা সন্ত্রাসী এই সম্বন্ধে একটা সন্ত্রাসী ছিল ওরা জঙ্গি ছিল হ্যাঁ ওরা উগ্রবাদী ছিল কেন বলছেন না এখন আপনার এই কথাগুলো আমার প্রশ্ন হচ্ছে এখন এই কথাগুলো আপনারা কেন বলছেন না কারণ আপনারা বুঝতে পারছেন তারা ন্যায্য ডাক্তারই করেছে যখন সালেম জুলুম করতে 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 মজলুমকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয় তখন মানুষকে হামাজ হতে হয় তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে তখনই কিন্তু ফোরাসান স্বাধীন হয় তো এখন আমরা বাংলাদেশেও বুঝতে পারছি যে হ্যাঁ তখনই কিন্তু ছাত্র ভাইরা হাতে প্রতিবাদের ভাষা উঠিয়ে নিয়েছিল তো এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা জায়গা করছেন ঠিক আছে এটা কোনো সমস্যা না এটা ভাবো ওরা প্রতিবাদ করেছে ওদেরকে আমরা কিন্তু খারাপ বলতে পারি না কেউ বলছে খারাপ এই একই স্লোগান যদি সিরাতের শূন্যতে আমরা বলি যা দাওয়াতের সাথে জিহাদ থাকবে তখন তো আসবে আসবেন আমাদের দিকে আসবেন না আসবে আপনারা লিখে নেন আমার কথা এই একই জিনিসটা এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে জিহাদ শব্দ ইউজ করবেন আপনার দিকে তেরে আসবেই আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশী চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখনো কষ্ট কেন এটা জেগে জেগে স্বপ্ন দেখছে তারা তো আল্লাহ তাদেরকে সহিমাজ দান করে নেন সবসময় আমরা সবকিছু করব না আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝে ইনিশিয়েটিভ নিবো তাই না সিরাদের কোনো অংশকে আপনি বাদ দিতে পারেন না তো একটা অংশকে বাদ দিয়ে দিবেন একটা অংশকে নিবেন ইরের কিছু অংশকে রাখবেন কিছু অংশকে রাখবেন না এটা তো ইসলাম ঘর যখন যেটা ইমপ্লিমেন্ট করার অবস্থা সৃষ্টি হবে তখন সেটা করতে হবে এটাই তো ইসলাম আর আমরা দেখলাম যে কোন ভাষায় কথা বললে দাবি আদায় করা যায় আর একটা ভাষা আছে বাংলাদেশে দাবি আদায় করা কিছু হইলে শাহবাগে চলে যাওয়া তো মাঝে মাঝে আমরাও বাসায় একটু মস্করা করি তোমার কিছু লাগবে কেন ডিজ লাগলে চলো সব আগে যাই দাঁড়াই দাঁড়ালে আমাদেরকে ইয়া দিবে একে মানুষ বাবা দিবে আমার দিকে জলের সমর্থন তৈরি হবে সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা এবাদত এটাকে করতে হবে সিরাতের শূন্যতে তাই তো সিরাতের শূন্যতে করতে গেলে আপনাকে সিরাত করতে হবে কি না ভাই আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা করে দেখেন আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আছে এবং সিরাতের একটা গভীর ছাত্র সিরাতের দশটা কিতাব পারা খারাপ আপনার কমপক্ষে দশটা আচ্ছা দশটা বেশি পড়ে ফেলেছি পাঁচটা সিরাতের বই সিরাদের পেরেছে একটা পড়েছেন একটা একটা কিতাবের নাম বলছি খুব একটা কিতাব পড়েছে আর রহমাদ কয়জন পড়েছে এরকম অনেক কিতাব আছে সিরাতের বই না পড়লে ভাই তরিকা বোঝা যাবে না তরিকা সবসময় আপনাকে কিছু ধরায় দিতে হবে কেন আপনি নিজেই বুঝে নেন কোনটা তরিকা তখন আমি কবলে আপনি বুঝে ফেলবেন পতে কে

এবার আপনি আপনি আপনাকে বলেন এই সমাজের মধ্যে শির কাছে কিনেন তাহলে আমরা এখনো যাই তার এই মরণ থাবার মধ্যেই কিন্তু আছে তিন নম্বর ছিল মাদক বলেন আপনারই বলেন এই মাদক থেকে কি আমরা বেরোতে পেরেছি কিনা আমরা তো অনেকে অনেককে দেখি ইফতার করেও সিগারেট টান দেয় তো আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করে আমার মাদকের কি সয়লা হ্যাঁ অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে ইয়াক ইয়াবার ব্যবসা করে আবার জায়গা দেখ আবার এদিকে হজও করে উমরাও করে তো সুদ দেখেন সুদ ঘোষ দুর্নীতি দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা ছিল ঘোষ ছাড়া কোথায় চাকরি হয়েছে সুদ ছাড়া কোন সিস্টেম চলে তাহলে সেই থেকে আমরা তো আমি জাইলে মধ্যে আছি এবং মাদকের ভয় খাবার মধ্যে আছে ইয়াম জেনারেশনের বেসিক সমস্যাই মাদক এখন কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অনুসলামিক লাইফ করে গার্লফ্রেন্ড এফেয়ার্স এইটা ওইটা গান বাজনা করতে করতে হতাশ শেষ মাদক ওখানে গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশে মাদকাসক্ত হয়ে আত্মহত্যা করেছে হয়তো লক্ষ লক্ষ না হবে পরিসংখ্যানটা কাছাকাছি তো এই এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই একটা ছিল জাহিলিয়া সমস্যা নারী নারী জাতির অবমাননা এটা থেকে কি বের হতে পারছে জাতি বলেন নারী জাতির অপেক্ষা আমাদের একটু আগে এক বোনের কথা আসলো তাহলে আমাদের আমাদের বোনটা কি এখনো সেফ একটা প্রসঙ্গ সব উঠে আসছে না গুম এবার আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন

ইভেন আপনার ভাইদেরকেও সিকিউর করতে পারি নাই কেন যেমন করা হবে বললেন এরপর থেকে এরকম করতে আসলে হাত ভেঙে দেওয়া এরপর থেকে এরকম গোপন অভিযান চালাতে আসলে প্রতিবাদ করা হবে প্রতিবাদ করা হবে চাও কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে আপনি সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এরপরে ভোট হট করে রাতের অন্ধকারে উঠাই নিয়ে চলে যাবেন কোথায় রাখবেন কেউ জানবে না কি খাবে না খাবে তার ঠিক ঠিকানা নাই লাশ ধোয়া চোখের মধ্যে শুয়ে থাকবে একটা কোরআন চাইলে কোরআনও দিবেন না পড়তে এটা কুরআন যদি যাওয়া হয় কোরআনও দেবেন না বলতে যখন তখন ডিমান্ডে নিয়ে যাবেন নির্যাতন তো বাদ দিলাম কারণ আমরা বলতে চাই না এই কারণে আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি গল্প কারু শুনেছি তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে তাদের এত বড় বড় কুরবানি আছে যে আমরা এগুলো নিয়ে কথা বলতে লজ্জা পাই ঠিক আছে তো এতটুকু শুধু দেবো যে এগুলোর পিছনে এগুলোর পিছনে যতটা নাই রাম বাপ আর নাস্তিক মোটা দের তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দাঁড়িয়ে টুপিওয়ালা মানুষ এতটুকু বললাম আর কিছু বলতে চাই না কারণ আমরা চাই কিছু আজাদ পরকালের জন্য থাক কিছু আজাদ পরকালের জন্য থাক এক কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের ভাই বোন সিকিউর করতে পারছি না আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অবমাননার মধ্যেই থেকে গেছেন আর এখন বেহাপনা এই আপনার সেনা ব্যবচার পর্নোগ্রাফি মেয়েদেরকে অনেকে বলেন জীবন তো এখন দাফন করা হয় না আমি বলি মেয়েদেরকে এখনো গর্বে মেরে ফেলা হয় মেয়েদের প্রতি এখনো সমাজ এইভাবে সাম্য প্রদর্শন করছে না অনেক অনেক আমাদের মতো মানুষ অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখ মুখটা কালো করে ফেলছে এগুলো তো ইসলামের মেয়েদেরকে অবমান জায়গা থেকে বের করতে হবে ওদের তাদের তাদের যে শান্তি আর কামিয়াবি এটা এই শোকর পশ্চিমা সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই তাদের শান্তি কামিয়াবি আছে শুধুমাত্র কোরআড এবং হাদিসের মধ্যে এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে চ এবং আমাদের বোনটা কিন্তু অনেক ইমানদার অনেক শক্ত যারা ইসলামের পথে ফিরে আসে না আমরা কিছুটা দেখেছি দূর থেকে তারা মাসাল্লাহ অনেক শক্ত মুহিনা হয় হয়তো আমরা যেতে পারি না জানেন এইরকম আপনারা আমি রিকোয়েস্ট আপনাদেরকে যে আপনারা তো বিয়ের সাথে করবেন শুধু দিনদারিতা প্রাধান্য দিয়ে বিয়ে অন্য ঠিক আছে করেনার ভিত্তিতে আপনারা আপনাদের সহধর্মিনী মারান অন্য কোনো বিষয় দেখতে যান হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু এটা সবচেয়ে বেশি জরুরি বিষয় সবচেয়ে বেশি জরুরি বিষয় দিনদারিতা পরেশদারিতা ইমান আল্লাহ পাক আপনাদের সেই এরকম মুমিনা নারী আপনাদের তাকদির আল্লাহ পাক করে পড়ে না এরকম সুমিলা নারী পাইলে দেখবেন যে একই সারা দেশ কাঁপায় বেলবে চাও ইতিহাস আছে এগুলো আছে তো নাকে এটা প্রচেষ্টা করলাম যদি লাইভে দেখে ভাষায় কি ভালো খাওয়া দাওয়া দিবকে মাঝে মাঝে তো না বের হই তো ঠিক আছে বড় মুশকিন ভাই এখন আপরো ঢুকেন নাকে লাইফে তারপর বুঝবেন ইনশাআল্লাহ ঠিক আছে আল্লাহ পাক আপনাদের ইনশাআল্লাহ যেন একটা सलामती जिंदगी দান করেন হ্যাঁ কিন্তু নারীর অবমাননার ওই জাহিনের থেকে কিন্তু আমরা বের হতে পারি না আর একটা হচ্ছে এটা আরো বাড়াতে গোত্রীয় হানাহানি ছিল প্রকট আই এম এ ছিল না গোত্রীয় হানাহানি একদম প্রকট আকার ধারণ করা ছিল আই জাহিলিয়াতে আমাকে বলেন এটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কিনা এখন এটা পলিটিক্যাল হানাহানিতে রূপ নেয় নাই বৈশ্বিক হানাহানিতে রূপ নিছে না তাহলে ওই যুগে যে যুগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়াত গুলো ছিল এখন গ্লোবাল পার্সপেক্টিভে এই জাহিলিয়াত গুলো এখনো আছে বরং তার চেয়ে আরো বড় মাত্রায় আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন সুদ ছিল তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পদোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কি আমাদের মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কে আমাদের মাঠে এই ফোনের কোনাহের জবাব দেওয়ার যে বিচার এটা অনেক কঠিন হোক আল্লাহ বাকে আমাদেরকে তাকে অবলম্বন করা তো অফিক দান করে বিনা প্রয়োজনে ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এতটুকু এখন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ পাকে এমন একজন মহামানবকে পাঠালেন তুই কনসার্ট করেন এমন একজন মহামানবকে আল্লাহ পাকে এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আই জাহেলিয়াতে মানে আবু জাহেলের যুগে যিনি মাত্র তেইশ বছরের ব্যবধানে কত বছর মাত্র তেইশটা বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরা ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলেন কত বছর তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন বলেন আল্লাহ আছেন তার সাথে ওই আসছে এবং তিনি কিন্তু একা একজন দিয়ে দেওয়া ছিল তিনি তিনি হাত মানে হেরা গুহায় কি করতেন নবী সাল্লি সব হেরা গুহায় চিন্তা করতেন কিভাবে এই জাহিনিয়াতে পুরো সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহকে ডাকতেন আল্লাহ পথ দেখাও তিনি তো নবী আগে থেকেই নবী তখন আল্লাহ রব আলমিন তার কাছে ওয়াহি করলেন প্রথম ওয়াহিটাই কি আপনারা বলেন সুরা আলাকের প্রথম প্রশ্ন তাই তাই না এখানে প্রথম শব্দটা কি পড়ুন এই যে পড়তে বলা হয়েছে আপনাকে পড়ত ফ্যান্টাসি দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে ছিল আল্লাহ তুমি শির করো না মূর্তি পূজা না হ্যাঁ সমাজে নারী মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বন্ধ করতে বলো কোন কথা আল্লাহবাক আগে বলো আল্লাহ দিয়ে আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান

এবং সেই জ্ঞানের অদৌলতে আমাদের পিতাকে আল্লাহ চেষ্টা করিয়াছেন আপনার ফেরেস্তাদেরকে দিয়ে সুহান আমরা তার সন্তান আমাদের আব্বাজানকে মানে আদম আল ইসলামকে আল্লাহাক বলেছেন খালিফা আল্লাহ বলেন নাই যে আমি পৃথিবীতে হিন্দি যে আইন ফিল আল দিন খালিফা এটা আল্লাহ বলেছেন আল্লাহ এটা বলেন নাই আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোনো প্রাণী বা মাখলুক পাঠাতে চাই এমনটা আল্লাহ বলেন নাই আল্লাহ বলছেন আমাদের পিতাকে খালিফা খালিফা মানে যিনি জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেন ঠিক যেমন দাউদ আল্লাহক করছে না দাও ন্যায় আন্যাকে খালিফে তার ফিলাফ ফাহকুম বেন্যাফলা ইয়ুদিল্লাহ কায়ান্সে দাওদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের মানদণ্ড কি আল্লাহ বাকের ওয়াহি আল্লাহর রহি দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তারণা অনুসরণ করো মানে মানবসিত বিধান অনুসরণ করো তাহলে ইউদিল্লাহ কায়ন্ড সেভেন আল্লাহ রাস্তা থেকে তোমাকে সরাই দিয়ে যাও বলেন আমরা এখন